মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুবেল ভাই সব আগুন, একেবারে টকটকা লাল গিয়ারে ফুল স্প্রিং গলা কষা চুই না,
জি ভাই, সব আগুন ভাই, কেউ নিলে নেন, না নিলে না নেন, মাশাআল্লাহ করে দেন।
মাশাআল্লাহ বলে যাবেন অবশ্যই কমেন্টসে।
আরো আছে তো?
আরো আছে লাল গররা কলিজা, খাসির কলিজা না হরিণের কলিজা?
হ্যাঁ, কলিজা, হরিণের কলিজা।
হরিণের কলিজা দর্শক, লাল উড়িয়ে গিয়ার কারে কয়। আর এই যে দেখেন গলা কষা, গলা কষা একটু দড়ি ভাই, আমার ধরতে মন চাইছে। দেখেন কি সুন্দর টকটকা লাল গিয়ারের সবজি মুসালদাম আছে, আবার ওই যে লাল লাল গিয়ারের ময়না দোবাস আছে, ময়না ঝাঁক আছে, ময়না দোবাস দুই জোড়া আছে, খালি
জি জি, ময়না তো পাঁচ দুই জোড়া আছে, সবজি মোসালদম দুই জোড়া আছে
কালারিং এর বাগান, পুরা বাগান বসে গেছে দর্শক। আজকে কিন্তু টানাটানি করা যাবে না, কোনোভাবে টানাটানি করা যাবে না, প্রচুর কবুতর আছে। ও ভাই সব বাচ্চা, সব পাকিস্তানি বাচ্চা, সব পাকিস্তানি বাচ্চা মাশাআল্লাহ।
ভাই, সব বাচ্চা, পাকিস্তানি বাচ্চা,
দর্শক দেখেন কিসের দামে পাকিস্তানি বাচ্চা, শিওর সত্যি কথা কাজে মিল থাকবে।
পানির দামে দিমু, পানির দামে। জি ভাই, শিওর, সত্যি, একশো একশো।
রুবেল ভাই কি দিলেন ভাইয়া?
জি ভাই, সব সিলভার। আর হ্যাঁ, আর এর ভিতরে আবার বাঘা চুইঠাল, হ্যাঁ কমজালা স্প্রিং গলা কষা।
সব সিলভার, সব সিলভার দর্শক, বাগা চুইঠাল ঝোপ্পা মুজোয়ালা, ফুল স্প্রিং গলা কষা,
এর ভিতরে আবার একটা মাখন আছে, হ্যাঁ একটা মাখন, এটা ভাই বেজি, এই sorry sorry army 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 army,
মাখনও আছে। কি ভাই এটা? বেজি, army, army, মাফ করবেন দর্শক, আর্মি। দেখেন সব সিলভার, সব সিলভার।
সব সিলভার।
একটা আছে বাগা ঝোপ্পা মুজোয়ালা ফুল স্প্রিং গলা কষা চুইঠাল, এখানে একটা আর্মি আছে।
জি জি, সব ভিডিও থাকবে।
সব থাকবে ভিডিওতে আজকে কিন্তু দর্শক। কি যে হবে ভিডিওর ভিতরে, খালি একটু ধৈর্য ধরেন। এটা কি বেজি?
জি জি ভাই,
সিলভার বেজি মাদি। ওহো আগুন ধরবে, আগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
খালি লালে লাল, হলুদে হলুদ, লালে লাল শাহজালাল মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর মাশাআল্লাহ।
লালে লাল শাহজালাল,
দেখেন সব লাল গররা, সব হলুদ গররা, ডিম বাচ্চা নিয়ে বসা না,
সব সব রানিং, সব রানিং, সব ডিম বাচ্চা।
সব রানিং, সব ডিম বাচ্চা করা বাচ্চা। এবার বাচ্চা কতগুলো বিক্রি করছেন এই সপ্তাহে?
গত সপ্তাহে বিক্রি করছি ছয় পিস, এই সপ্তাহে ভিডিও ছাড়া বিক্রি করছি চার পিস, আর কালকে চার পিস আবার ডেলিভারি দিব।
আচ্ছা, আর এখন কতগুলো আছে বাচ্চা নিয়ে বসা?
বাচ্চা নিয়ে বসা প্রায় যা দেন সবই, খালি দুই এক জোড়া আবার ডিম পারবো, ওই ডিম পারবো কি ওই ডিম চেলে দিচ্ছি।
সবগুলা? আচ্ছা আচ্ছা। তো রুবেল ভাই আজকে আমরা ভিডিওতে কি কি পাবো ইনশাআল্লাহ?
লাল কালার অবশ্যই পাইবেন।
আচ্ছা,
আর আপনার গিয়ে কিছু কালারিং থাকবো, কালারিংটাই ভালো থাকবো।
হুম,
দোবাস, ময়না দোবাস, লাল দোবাস, গিয়া মুসালদম, লাল মুসালদম।
মেন কথা বলতে চাচ্ছেন বর্তমান হট কালেকশন যে কবুতরগুলো, এগুলো আমরা পাবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা ভাই?
জি, আমার মোবাইল নাম্বার লোকেশন হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, হাস দক্ষিণ কেরানীগঞ্জ আট দিন হাসপাতালের সামনে।
হুম, আচ্ছা, মোবাইল নাম্বারটা
আর mobile number zero one nine zero nine double seven two four nine seven. Imo WhatsApp Nagad bKash, phone দিবেন, এখানে দেখবেন।
ঠিক আছে। চলেন আমরা কবুতরগুলো দেখাই। আর আরেকটা কথা রুবেল ভাই, মাঝখানে একটু বন্ধ করি, সেটা হচ্ছে আপনার এখান থেকে আপনার ব্রিডিং লফটে থেকে যদি আমরা কেউ ব্রিডার কবুতর নিতে চাই, নিতে পারবো?
যদি দাম দেয় দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আশা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই
জি ভাই, প্রথমে প্রিন্স কামাগার মাদি।
প্রিন্স কামারগার নর না মাদি? কি সুন্দর মাশাআল্লাহ, চোখ একদম টকটকা লাল।
জি, সাকি মাদি, একদম তিন আঙ্গুলে দাঁড়াইব।
আচ্ছা, এটা কি তিন আঙ্গুলের উপরে দাঁড়াবে? সাকি টেডি একটা মাদি।
জি জি ভাই,
ওর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটাই মাদি কবুতর,
দুইটাই মাদি। এলন একটা দোপাস মাদি, লাল দোপাস, ফুল ফ্রেশ মাদি,
লাল দোবাস ফুল ফ্রেশ, এটাও মাদি। তার মানে কি প্রথমে আমরা সিঙ্গেল কবুতরগুলো পাচ্ছি।
সব মাদি।
আচ্ছা,
এলন আরেকটা রামপুরি মাদি।
রামপুরি মাদি, এত বড় সাইজ, এত বড় সাইজের একটা রামপুরি মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এত বড় সাইজ
মাদি আর আছে?
মাদি আছে, ওটি আরেক দপে।
আচ্ছা, লাল দোবাস মাদিটা কত চাচ্ছেন?
লাল দোপাস মাদির এখন দামাদামি করবেন না, এক হাজার টাকা, একদম এক হাজার।
একদম এক হাজার। রামপুরি মাদিটা কত চান?
রামপুরি মাদিরা যদি নেয় একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি,
আচ্ছা, সাকি টেডি মাদিটা কত চাচ্ছেন?
সাকি মাদিরা একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি, একদম দুই হাজার, একদম কোনো দামাদামি অপশন নেই, দুই হাজার।
প্রিন্স কামারগার মাদিটা কত চাচ্ছেন? একদম, কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা। ফ্লাই টাইম কতক্ষণ দিবেন?
এগুলা ফ্লাইং টাইম সাত আট ঘন্টা।
বড় ভাই, গররা ঝোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল কালো গররা,
জি ভাই, গররা মুজালা। জি, এলন আরেকটা জুপ্পা মুজালা, কালো গররা, সাপ চোখের চুইঠাল, এই দেখেন লাল গিয়ার।
ঝোপ্পা মুজওয়ালা কালো গররা, সাপ চোখের চুইঠাল, লাল গিয়ারের কালো গররা, একেবারে কবুতর দেখেন আগে আগে দেখবেন।
জি, কালো গররা, এই দেখেন লাল গিয়ারের গিয়ার দেখেন আগে,
এ তো লাল গিয়ার দেন নাই তো, বাসাতে বাবির নেল পালিশ না চোখে লাগাই দিছেন।
তাহলে লিপস্টিকই কই এলাম।
একেবারে টকটকা লাল গিয়ারের কালো গররা দর্শক দেখেন।
জি, এলন ব্লুবার ব্লুবাররা।
কি এটা? সবজি গররা, ব্লু গররা, ব্লু গররা মানে তো সবজি গররা।
জি জি, সব নর।
আচ্ছা, সব কি নর?
এলন সাহারানপুরি
এটা কি সাহারানপুরি নর, ক্রিম চোখের তো।
নর, কিন্তু এলন আরেকটা নর সাহারানপুরি।
এটা কি কবুতর? এটাও সাহারানপুরি।
জি,
আচ্ছা, সব নর কবুতর দর্শক দেখেন।
সব নর। এলন একটা টেডি, টেডি নর।
টেডি, টেডি নর, সব নর, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে নিজের মন মতো।
হুম, সব নর। এলন একটা সবজি, সবজি মুসলমান নর।
সবজি মুসালদম একটা নর, বড় মাথার, চুরি মুজাওয়ালা, ফুল ফ্রেশ।
জি, বড় মাথা, চুরি মুজাওয়ালা, Full fresh.
আচ্ছা,
এলন এটা গলায় লাল,
গলায় লাল কি কবুতর এটা?
হ্যাঁ নর নর নর, আর একটা তুলা নর।
নর। আচ্ছা, তুল ওরে এত বড় সাইজ,
এত সাইজ দেখছেন, পরে এটা দেখাবো।
এক হাত সাইজ, সাইজ পরে দেখামু।
জি জি,
আচ্ছা, প্রথমে আসি এই সাহারানপুরি নটটা কত চাচ্ছেন?
আটশো আটশো আটশো,
কত? মাত্র আটশো, মাত্র আটশো। এই যে পাগলায় ডাকতেছে, সাপ চোখের লাল গিয়ারের নটটা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, দুই হাজার,
তারপরে হচ্ছে আপনার সাহারানপুরি এই নটটা কত চান?
একদম আটশো।
একদম আটশো। তারপরে টেডি নটটা কত চাচ্ছেন?
টেলিনরটা একদম এক হাজার, এক হাজার,
একদম এক হাজার। আচ্ছা, মুজোওয়ালা এই মাকড়া চোখের নটটা কত চান?
একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি,
তারপরে হচ্ছে সবজি কই গেল, সবজি মুসালদম নটটা কত চান?
একদম এক হাজার, Full fresh.
ফুল ফ্রেশ। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এই কালো গররা, এই নটটা কত চাচ্ছেন?
এই মুজালা একদম দুই হাজার, দুই হাজার,
একদম দুই হাজার টাকা। সবজি গররা নটটা কত চাচ্ছেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো, সাপ চোখের, ফুল ফ্রেশ।
জি, ঝাপচকে ফ্রেশ,
আচ্ছা, এরপরে এই যে পাগলায় ডাকাডাকি করতেছে,
একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এত সুন্দর একটা নর, দুই চোখের দেখা, বাচ্চা কেমন আসতে পারে?
দুই চোখের দেখা। জি, একদম পিওর,
একেবারে পিওর আসবে, কিন্তু কোনো ফাটা জাটা নাই তো? না, কোনো ফাটা নাই দর্শক দেখেন মাশাল্লাহ।
একবারে পিওর, কোনো ঘটা নেই।
কত বললেন?
পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি,
আচ্ছা, এবার আসি গলা, গলায় লাল নটটা কত চান?
এক হাজার টাকা, একদম এক হাজার।
একদম এক হাজার। এবার এই যে জাম্বো চুলা, তুলা কত চান?
চুলা, তুলা, জি, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়।
এটার ভিতরে আরেকটু জিনিস দেই,
বলেন এটা কি ভাই?
তুলা।
তুলা, এটা নর, এই দোনোটাই নর, মাদি নাই।
জি, নর, নরই নর। এই যে মাদি দেখেন, এটি সব একবারের কবুতর, এক ব্লাডের কবুতর।
একবারের কবুতর, এক ব্লাডের কবুতর দর্শক দেখেন তুলা।
হুম, জি, তুলা তিন পিস সিঙ্গেল নর।
টোটাল তিন পিস, একটা জোড়া আর একটা সিঙ্গেল নর। আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা যদি নেয় একদম তিন হাজার, তিনটা যদি নেয় একদম সাড়ে চার হাজার, যদি একসাথে কেউ নেয় একদম চার হাজার, একদম চার হাজার।
তিন হাজার। একদম চার হাজার।
আর এগুলা সাত থেকে আট ঘন্টা ফ্লাইং টাইম দিব। আর কবুতর দেখবেন আপনি, এখন তো রাত্রের বেলা, দিনের বেলা হলে আলোতে দেখাইতে পারতাম, জল জল করে সাইজ একটা এক আইতা।
হুম, জল জল করতো, অনেক বড় সাইজ। কোনো রকম ডাউট থাকলে অবশ্যই লফটে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই হ্যাঁ,
বিশাল সাইজের কবুতরগুলা, তিন পিস একদম।
একদম চার হাজার।
বড় ভাই মাশাল্লাহ, পাকিস্তানি বাচ্চা, মহেশ্বরীর বাচ্চা দর্শক, পাকিস্তানি মহেশ্বরীর বাচ্চা।
জি ভাই, মহেশ্বরী। জি,
বয়স কত?
বয়স ভাই জিরো পর, এক পর জিরো পর।
এক পর জিরো পরের বাচ্চা না?
জি জি ভাই, হ্যালো রয়্যাল টেডি।
আচ্ছা, এটা কি রয়্যাল টেডির বাচ্চা, জোড়া বাচ্চা, এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া হচ্ছে মহেশ্বরীর বাচ্চা, দুই দুই জোড়া বাচ্চা।
জি, জোড়া বাচ্চা মহেশ্বরী। হ্যাঁ ভাই, দুই জোড়াই এক।
কয় জোড়া যাবে বাচ্চা? দুই জোড়া। প্যাকেজ নাম্বার এক। কত চাচ্ছেন এই দুই জোড়া বাচ্চা আজকে?
ভাই বেশি তো অনেক দাম, একদম দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
একটু সহজ করে দিবেন আজকে। একদম দুই জোড়া বাচ্চা, পাকিস্তানি বাচ্চা।
যদি আট ঘন্টা না উড়ে, মানে সরি ছোট থাকতে উড়বো আর কি দুই তিন ঘন্টা, বড় হলে যদি আট ঘন্টা নয় ঘন্টা না উড়ে, বড় কালে কবুতরে ফেরত, টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, টাকা ফেরত, একদম দুই হাজার, দুই জোড়া বাচ্চা।
দুই হাজার, দুই জোড়া বাচ্চা,
রুবেল ভাই কিন্তু ভিডিও শুরুতেই বলছে আজকে বাচ্চা পানির দামে দিবে দর্শক।
পানি দামে দেবো।
ভাইয়া কি ভাইয়া?
জি ভাইয়া, এটা পুরান জাতের কাজ করা বাচ্চা, লাল গিয়ারের।
পুরান জাতের কাজ করা বাচ্চা, লাল গিয়ারের।
হুম, এটা মাদি বাচ্চা, নর বাচ্চা, নানি না, নিউ এডাল।
এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা। রানিং তো নিউ অ্যাডাল্ট, খালি উড়বে।
জি, উড়বে ভাই, এগুলোতে ছাড়া থাকবে তো ভাই।
এগুলা কি রেজাল্ট টেজাল্ট করা যাবে এগুলা দিয়া?
আবার যখন ঢুকছি এই লাইনে, আবার এই লাইন কাপামো।
হুম হুম হুম, খেলা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খেলা হবে। রুবেল যা কয় সব ভাইরাল,
ভাইরাল, রুবেল যা বলে সব ভাইরাল, আর আনিস যা বলে সব দলিল।
দলিল।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
বেশি না ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা।
চোখে কত? মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা দর্শক।
জি ভাই,
পুরান জাতের কাজ করা, সুন্দরী কাজ করা বাচ্চা না, একদম টকটকা লাল গিয়ারের মোটা শেপের, একদম এক হাজার।
হ্যাঁ জি ভাই। আর শেপটা একটু ভালো করে দেখেন, দেখেন না এত এই সাইজের নিউ এডাল হয় না, দেখছেন শেপ দেখেন, এটিতে পাল্লা করতে পারবো।
দেখা দেন না, দেখা দেন, দেখেন দর্শক শেপ খুব সুন্দর বাচ্চাগুলা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ভাইয়া চুইঠাল সবজি মুসালদম রানিং জোড়া, চুইঠাল সবজি মুসালদম রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
ভাইয়া চুইঠাল সবজি মুসলদম রানিং জোড়া।
এক কি রানিং চাই মানে ডিম বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা চাইতে গলা হ্যাঁ দেখতাছি তো।
কি রানিং চান? মাদি গলা কষা দেখছেন? মাদি গলা কষা দেখছেন নি? আচ্ছা ডিম বাচ্চা রানিং চান?
হ্যাঁ
এলন পুটকি সাদা।
বাচ্চা বাচ্চা সহ দর্শক সবজি মুসালদম পাশা সাদা মানে লেজ সাদা আর কি।
হ্যাঁ পাছা সাদা। হ্যাঁ
দেখেন একেবারে ফুল ফ্রেশ বাচ্চাগুলা না, একেবারে ছাড়েন এদিকে।
জি
দুই দুইটা বাচ্চা সহকারে আমরা সবজি মুসালদম চুইঠাল একটা পেয়ার আমরা নিতে পারবো। সমগ্র বাংলাদেশে দিবেন এই বাচ্চাগুলা।
জি জি ভাই।
আচ্ছা কত চাচ্ছেন এই সবজি মুসালদম পেয়ারটা?
আরেক জোড়া আছে।
আরেক জোড়া আছে।
জি এলন নাইরা জুটি সারা।
আচ্ছা এটা নাইরা ঝুটি ছাড়া, এই যে ঝুটি ছাড়া দর্শক সবজি মুসালদম, এক জোড়া ঝুটি হলো এক জোড়া ঝুটি ছাড়া।
জি জুটি সারা।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
আরে কি চান গ্যারান্টি? লন
ও বাবা, ডিমও আছে বাচ্চাও আছে, এক জোড়ার নিচে ডিম আছে দর্শক, এক জোড়ার নিচে বাচ্চা আছে।
ডিমও আছে বাচ্চাও আছে। জি
আচ্ছা কত চাচ্ছেন এই চুইঠাল জোড়াটা বাচ্চা সহ?
বাচ্চা সহ চুড়াল জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা, একটা লেজও ফাটা নাই।
হুম আচ্ছা আর নাইরা জোড়াটা? আচ্ছা নাইরা জোড়াটা ডিম সহ কত চান?
নাইরা জোড়াটা একদম দুই হাজার টাকা।
আর সব একসাথে নিতে চাইলে কত?
সব একসাথে নিলে আপনি একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মানে পাঁচশো ডিসকাউন্ট।
পাঁচ কোটি আর বাইঙ্গা নিলে ওইভাবেই লাগবো।
বাচ্চাও দিবেন, বাচ্চাও দিবেন, ডিমও দিবেন।
ডিমও দিমু, কবুতরের মা বাপও দিমু,
ঠিক আছে, মাত্র
মাত্র পাঁচ হাজার।
বাইরে ভাই একেবারে ফুল জেড,
আগের আগের গলা কষা রুবেলায় বসে।
আগের গলা কষা রুবেলা এসে পড়ছে দর্শক। আফসান বাগা, বাগা চুই কালী বাগা, একেবারে ফুল জেড, একেবারে ফুল জেড, ঝোপ্পা মুজোওয়ালা দর্শক দেখেন
আফসান আফসান বাগা না বাগা, কালী বাগা ফুল জেট ভাই তিরিশ হাজার টাকাও পাইনি।
এরকম অবস্থা ছিল। আজকে তিরিশ হাজার টাকার কবুতর কয় টাকায় হবে?
এও কি মুজা ছাড়া।
আর আজকে
আজকে লগে দেন আরো দিই
লাল গিয়ারের ফুল স্প্রিং গলা কষা বাগা,
লাল গিয়ারের ফুল স্প্রিং গলা কষা
এটা কি মাদি?
মাদি, সব মাদি,
মাদি কি সিলভার? মানে আগে যেটা ছাড়ছেন ওইটাও মাদি,
সব মাদি, একটা নর,
এটাও মাদি, মানে এইখানে এই চারোটা নর মাদি, এই খালি এটা নর, একটা নর চারটা মাদি, মানে টোটাল পাঁচ পিস ফুল কম্বো প্যাকেজ।
এটাও মাদি, মাদি একটা নর। জি জি ভাই, জি ভাই,
খালি গলা কাঁপতেছে আর স্টেজ কাঁপতেছে।
জি
চার চার পিস বাগা মাদি দর্শক। কত চাচ্ছেন এই চার চার পাঁচ পিস?
পঞ্চাশ হাজার।
রমিয়া এত টাকা তো জমি বেচলে কিডনি বেচলেও কাজ হবে না।
একটা শূন্য কম, একটা শূন্য কম, পাঁচ হাজার, পাঁচ পাঁচ পিস একদম পঁয়ত্রিশশো, পাঁচ পিস
কত? পাঁচ হাজার। পাঁচ পাঁচ পিস নিবেন না দর্শক? এইবার তো আপনার ছিঁড়া আপনার উদ্ধার তুলে নিয়ে যাবো।
একদম পঁয়ত্রিশশো, কোনো বাইঙ্গা উইঙ্গা নাই।
একদম পঁয়ত্রিশশো দর্শক। কোয়ালিটি দেখেন একেবারে যা আছে সব একসাথে।
একসাথে
আর এক কেউ যদি মনে করেন ভুলক্রমে কয় যে ভাই এক জোড়া নিমু,
ওই জোড়াটা নিলে আপনার পঁচিশশো, পঁয়ত্রিশশো।
আর একসাথে নিলে পঁয়ত্রিশশো, কি করবেন দর্শক? একসাথে নিবেন না এক জোড়া নিবেন? ডিসিশন আপনার। রুবেল ভাই গিয়ার দেখেন দর্শক, একেবারে টকটকা লাল গিয়ারের, একদম দেখছেন চোখ এবং মনের শান্তি দর্শক।
জি ভাই, দেখেছেন?
ময়না দোবাস, এটা হচ্ছে কি নর?
ময়না দোবাস নর।
এই মাদিটা দেন একটু।
দেন তো পুরো বিদেশি কিছু কবুতর আছে না, বিদেশি কবুতরের মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে টকটকা লাল গিয়ারের ময়না দোবাস, ফুল ফ্রেশ না ফাটা ফুটা আছে?
ভাই, চুল পরিমাণ ফাটা নাই, সব ফুল ফ্রেশ,
ফুল ফ্রেশ দর্শক ময়না দোবাস একটা পেয়ার। স্ট্যান্ডিংটা দেখেন, সাইজটা দেখেন, বিশাল সাইজের, বুট ঠোঁটের না?
বুট ঠোঁটের।
ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই কত পার্সেন্ট চান?
কত পার্সেন্ট চাই না ডিম বাচ্চা গ্যারান্টি চাই?
একশো দশ পার্সেন্ট গ্যারান্টি
একশো দশ পার্সেন্ট গ্যারান্টি। কত চান দামটা?
ভাই, তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম বলে দেন না ভাই। একদম পঁচিশশো, সদাই বিদায়।
জি সদাই বিদায়।
Yes or no?
Or no,
কতদিন লাগবে ডিম দিতে ভাই?
তিন চার দিন কে পাঁচ দিন, হ্যাঁ এর আগে ডিম দিয়ে দিব,
তিন চার থেকে পাঁচ দিন লাগবে। এর আগে ডিম দিয়ে দিবে বা এর আগে পরেও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, তবে এক মাসের গ্যারান্টি পাবে, আগেই হবে।
পরে হইব না ভাই, আগেই দিব।
কত যেন চাইলেন ভাইয়া?
পঁচিশশো। জি ভাইয়া বুকে।
জলে আগুন বুকে। দর্শক দেখেন টকটকা লাল গিয়ারে চুইনা চুইঠাল।
আরেকটা গুণ আছে, গলা কষা।
আরেকটা কি গুণ? গলা কষা।
দেখবেন কষা, এই যে রসা দেখেন,
দেখান একটু, দেখান না। এই যে এবার গলা কষা দেখেন দর্শক।
মাদিও কিন্তু লাল গিয়ার, বাচ্চা কাচ্চা নিচে পড়ে আছে।
মা হুম হুম হুম
আবার যখন ডিম বাচ্চা গ্যারান্টি চান, একটা ডিম পারছে,
একেবারে ফুলিশ।
এই যে একটা ডিম পারছে, আরেকটা পারবো, যার বাসে নিবো হ্যাঁ কইতে পারবো, করবো না যে অন্যজনের তো দিছি, অন্যজনের তলের থেকে।
একটা ডিম পারছে। আচ্ছা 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 দর্শক, একদম ফুল স্প্রিং গলা কষা চুইনা চুইঠাল লাল গিয়ারের নর আর হচ্ছে লাল গিয়ারের মাদি।
মাদি
কত চান এই জোড়া আজকে?
ভাই একদম কোনো দামাদামি করবেন না, নরের দাম বিশ হাজার, কিন্তু জোড়ার দাম দুই হাজার,
হুম, নরের দাম বিশ হাজার, জোড়া নিলে দুই হাজার।
দুই হাজার।
এখন কোনটা নিবেন দর্শক, নর নিবেন না জোড়া নিবেন? ডিসিশন আপনার। ডিম সাথে একটা পাবেন, তাই তো?
জি আরেকটা পাইরে দিব দুদিন পরে।
বাসায় বাসায় গেলেও আরেকটা পাবেন। রুবেল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই এটা বাগদাদি হুমা নর,
বাগদাদি হুমা। নর না মাদি? নর। আচ্ছা, মাদি নাই?
এই যে মাদি,
এই হচ্ছে মাদি। রানিং জোড়া তো না?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
আর এখানে কথা আছে একটা, এই কবুতরটা আমার না, এই কবুতরটা একটা মুরব্বীর কবুতর, উনি এই কবুতরটা বিক্রি করবো, বিক্রি করে ওই টাকাটা মসজিদে দিয়ে দিব।
হুম, কি কথা ভাই? আচ্ছা, মসজিদে দিয়ে দিবে।
জি
দর্শক, এই কবুতরের টাকা আপনার যেটাই বিক্রি হবে, রুবেল ভাই যে দামটা নির্ধারণ করবে, যে টাকাটা দিয়ে আপনারা নেবেন, সম্পূর্ণ টাকা এটা মসজিদে যাবে। এটা আগেই বলে দেওয়া হয়েছে। কত চাচ্ছেন পেয়ারটা বলেন?
একদম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার টাকা,
দর্শক, এই এক হাজার টাকা দিয়ে যারা কিনবেন আপনার সম্পূর্ণ টাকাটা কিন্তু মসজিদেই চলে যাবে। সো যাদের পছন্দ হয় তা নিতে পারেন। ডিম বাচ্চা শিওর আছে?
হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে ভাই।
বড় ভাই আবারও বাচ্চা, পাকিস্তানি টেডির বাচ্চা।
জি ভাই পাকিস্তানি ভাই, সাকি টেডি।
কি বাচ্চা এটা? সাকি টেডির জোড়া বাচ্চা।
জি জোড়া বাচ্চা, অ্যালন কেটিএম টেডি।
সাকি টেডির জোড়া বাচ্চা। এটা কেটিএম টেডির জোড়া বাচ্চা।
জি হুম
দেখেন কেটিএম টেডির জোড়া বাচ্চা, সাকি টেডির জোড়া বাচ্চা, দুই দুই জোড়া বাচ্চা।
হুম অ্যালন।
আবার কি এটা কিসের বাচ্চা?
এই জন্য আপনার এই শিয়ালকুটি।
শিয়ালকুটির বাচ্চা।
জি ভাই তিন পেয়ার বাচ্চা,
টোটাল তিন পেয়ার বাচ্চা। তিন পেয়ার বাচ্চা দর্শক দেখেন, এক জোড়া সাকি টেডি, এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া
এই শিয়ালকুটি
শিয়ালকুটি, তিন পেয়ার বাচ্চা। কত চাচ্ছেন এই তিন পেয়ার বাচ্চা? বাচ্চা প্যাকেজ নাম্বার দুই, হুম, মাত্র তিন হাজার, একেবারে পানির দাম দর্শক, একেবারে পানির দামে তিন তিন পেয়ার বাচ্চা আজকে মাত্র।
সবসময় বেচছি সাড়ে চার হাজার, আজকে তিন পেয়ার তিন হাজার, তিন পেয়ার তিন হাজার পানির দামে, পানির দামে মাল দেবো, কিন্তু রেকর্ড করা মাল দেবো না।
রেকর্ড করা মাল, কি রেকর্ড করা কি
মানে এক ইতিহাস রেকর্ড, ওই রেকর্ডে মাল দিই না, টাকাটা কিনা নি,
ইতি, একেবারে একেবারে পানির দামে হয়ে যাবে, তাই তো? মাত্র তিন হাজার টাকায় তিন তিন জোড়া পাকিস্তানি বাচ্চা কবুতর আজকে ইনশাল্লাহ।
মাত্র তিন হাজার।
এগুলো উড়বে কতক্ষণ ভাই?
ভাই এই অবস্থায় এখন যদি নিয়ে উড়ায় দুই আড়াই ঘন্টা উড়বো।
দুই আড়াই ঘন্টা উড়বে। রুবেল ভাই, এটা কিসের বাচ্চা?
জি ভাই, এটা ময়না ঝাঁকের বাচ্চা।
চুইঠাল ময়না জাকের বাচ্চা।
জি, এটা গ্রিজেলের বেবি, এটা সবজি রেসার অ্যালন সাপচিলা চুইঠাল।
এটা কিসের বাচ্চা? এটা সবজি রেসারের বেবি। আবার কি সাপচিলা চুইঠাল, আবার অরেঞ্জ চিলার বাচ্চা, একদম পাথর চোখের।
জি, অ্যালন চিলা বাচ্চা। জি ভাই, পাথর চোখের
এখনই কি পাথর চোখের, তো মাদি বাচ্চা হবে, মাদি বাচ্চা দর্শক।
মাদি বাচ্চা।
আবার এদিকে হচ্ছে গিরিজেলের বাচ্চাটার পায়ে ট্যাগ লাগানো, সবজি রেসারের বাচ্চা পায়ে ট্যাগ লাগানো, তার মানে টোটাল পাঁচ পিস বাচ্চা, পাঁচ পিস বাচ্চার কম্বো প্যাকেজ।
হুম হুম, ট্যাগ লাগানো, পাঁচ পিস বাচ্চা। হ্যাঁ প্যাকেজ মাত্র পনেরোশো টাকা।
কত চাচ্ছেন এই পাঁচ পিস বাচ্চা? হ্যাঁ, হ্যাঁ, হুস হুস, কত?
পনেরোশো হুস দে লাড়া ছাড়া পনেরোশো, পনেরোশো
পনেরোশো। দিয়া দিল লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া, মাত্র পনেরোশো টাকা এক জোড়া রেসারের বাচ্চা, অরেঞ্জ চিলার বাচ্চা, সাপ চিলা চুইঠালের বাচ্চা, ময়না জাক চুইঠালের বাচ্চা।
চিনি ছাড়া পনেরোশো। খালি নিবেন আর উড়াইবেন, গরু বেচবেন আর কবুতর দিবে কিনবেন
পারলে কিস্তি বেচে তুলা কবুতর কিনবে। মাশাল্লাহ ভাইয়া, একেবারে ওভার সাইজের,
ভাইয়া। হ্যাঁ ভাই, বিগ সাইজ
একেবারে বিগ সাইজ চুইঠাল, লাল দোবাস,
চুইঠাল ময়না যা এই দূর ওখানে লাল দোবা
লাল দোবাস চুইঠাল। ফাটা ফুটা আছে না ফ্রেশ আছে?
একবারে ফ্রেশ।
এটা কি? এটা নর না মাদি? পিছনেরটা, সামনেরটা নর।
পিছনেরটা মাদি নর
এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একেবারে ফুল ফ্রেশ লাল দোবাস চুইঠাল একটা পেয়ার। কয় টাকা চাচ্ছেন পেয়ারটা আজকে?
দাম করবেন দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার।
না একবারে বলেন না ভাই, একদম দুই হাজার। Yes or no?
No,
Yes or no দর্শক, একদম দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। ডিম কতদিনে পারতে পারে ইনশাল্লাহ?
এক সপ্তাহ জোড়া খাই না ভাই, জোড়াই তো হইব।
জোড়া দিতে হবে না, এক জোড়া দিলে তো এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, রাজগোল্লা, লাল কালারের রাজগোল্লা।
জি ভাইয়া, রাসগোল্লা লাল কালারের,
দর্শক দেখেন, সামনের এইটা নর আর এটা হচ্ছে মাদি।
হুম মাদি।
দর্শক যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া শখের বসে কবুতর পালেন, এই যে সুন্দর সুন্দর কবুতর বলেন।
তবে আরেকটা কথা আছে, যারা বাঞ্জা খুঁজেন তাদের জন্য
হ্যাঁ, তার মানে কি এটা বাঞ্জা?
বাঞ্জা।
বাঞ্জা দর্শক, গোল্লা বাঞ্জা কবুতর।
জি
এটা ডিম বাচ্চা করবে না, এটা ডিম ফুটাবে। অন্য কবুতর বাঞ্জা মাদি, তিন পিস বাঞ্জা, এই দুটা মাদি বাঞ্জা, নর বাঞ্জা, তিন তিন পিস বাঞ্জা কবুতর।
এলেন আরেকটা দিলাম বাঞ্জা মাদি। জি জি জি,
কত চান এই বাঞ্জা কবুতর আজকে?
গোলা দুইটা একদম পনেরোশো, আর ওই চৌদ্দ মাদির একদম পাঁচশো।
পনেরোশো, একদম পাঁচশো, একদম দুই হাজার।
জি, তিনটা একসাথে একদম দুই হাজার। জি, কোনো অপশন নেই।
অপশন নাই আর কোনো, কোনো অপশন নাই দর্শক।
বাঞ্জারের এক জোড়ার দাম তিন হাজার,
আর আপনি বাঞ্জা দিয়ে তিন পিস দিলেন মাত্র কত?
পনেরোশো। ওই দুই হাজার।
দুই হাজার। ভাইয়া কি এটা ভাইয়া?
ভাইয়া বেজিমা নর।
বেজি নর,
জি, বেজি মাদি।
বেজি মাদি, জোড়া, একেবারে ফুল রানিং জোড়া তো না?
জি, জোড়া Full running.
একেবারে ফুল রানিং একটা জোড়া বেজি কবুতর।
এলন আরেকটা বেজি মাদি, তিন পিস।
এটা কি বেজি মাদি? তিন পিস, তিন তিন পিস বেজি কবুতর দর্শক দেখেন।
এলন আরেকটা সিলভার বুট ঠোঁটের নর।
সিলভার বুট টোটে নর। আচ্ছা, তিনটা বেজি একটা সিলভার নর, দুইটা তার তিনটা বেজির ভিতরে একটা বেজি নর, দুইটা বেজি মাদি, সিলভার সিঙ্গেলটা হচ্ছে নর।
জি জি, দুইটা বেজি মাদি নর।
চার পিসের কম্বো প্যাকেজ কত চাচ্ছেন চার পিস একসাথে?
হ্যাঁ ভাই, চার পিস একসাথে
আচ্ছা একটু একটু ভাঙি, বেজি তিনটা কত চান?
ভাই একদম ছয় হাজার, তিনটা দুই হাজার টাকা পার পিস।
তিনটা। আচ্ছা, not silver নটটা সহকারে নিলে তিনটা একসাথে, চারটা একসাথে নিলে
সিলভার নটটা একদম পনেরোশো। যদি একসাথে নেয় তাহলে আসে কত?
ছ সাড়ে সাত হাজার, একদম সাত হাজার।
সাড়ে সাত হাজার, একদম সাত হাজার। হ্যাঁ, আর জোড়া নিলে চার হাজার, মা সিঙ্গেল নিলে দুই হাজার করে,
এক আর সবগুলো একসাথে নিলে সাড়ে সাত সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
বড় ভাই লাল দোবাস, লাল গিয়ারের, ধরে দেখবো
জি ভাই, লাল দোবাস একদম টকটকা লাল গিয়ার, যত রোদ্র রাখবেন তত হ ধরে দেখবেন মানে।
এটা মাদিটা না?
হুম
কতদিন লাগবে ডিম দিতে?
ভাই সর্বোচ্চ এক সপ্তাহ।
একদম টক লাল গিয়ার।
আর যদি কোন গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি না, আমি একশোর ভিতরে একশো দশ দিন।
হুম, এই যে লাল দোবাস পেয়ারটা যদি এই লাল গিয়ারের এত সুন্দর একটা পেয়ার যদি আমার কোনো ভাই বন্ধুরা নেয়, ডিম বাচ্চা গ্যারান্টি তো দিলেনই।
হুম জি ভাই, একশো বার গ্যারান্টি,
আচ্ছা কত চান একটু ছোট করে আমাদের বলে দেন।
একদম পাঁচ হাজার।
হুম,
গিয়ারটা ধরে দেখাইছেন?
হ্যাঁ গিয়ার তো ধরে দেখাইছি, দেখাইবেন?
আবার দেখামু, আবার দেখাই।
দেখেন এবার আপনার হাতে দেখতে চাই আমরা দর্শক।
দেখেন পাকো পাকো কইনা দিম আজকে।
এই দেখ পাকো কইনা দিবেন, দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের ঠোঁটটা পর্যন্ত সাদা।
জি এলন দোনো চোখ দেখা দেন, এই যে পাকটা গোনেন, নিজে নিজে গুনে দেন একটু ভিডিওটা।
এক এই দর্শক দেখ, এক দুই তিন দশটা, হ্যাঁ
দুই চার ছয় আট নয় দশটা। ওকে এলন দুই চার ছয় আট দশটা।
দশটা, দশটা দশটা পাক ফ্রেশ দর্শক,
দেখছেন এলন রোদে কবুতর গুলো উড়াইছে, জ্বলে গেছে, দেখছেন?
একদম পুর্তি লাইনের।
হ্যাঁ এলন মাদিরা ধরেন, দুই চার ছয় সাতটা।
আচ্ছা নর তো পাগল হয়ে গেছে কোদিকে।
নর পাগল হয়ে গেছে গা। দুই চার ছয় সাতটা, দশটা সাতটা, দেখছেন?
ষাটটা, দশটা দশটা সাতটা সাতটা, একেবারে সুপার ফ্রেশ একটা লাল দোবাস পেয়ার, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
জি একদম ফ্রেশ, একদম পাঁচ হাজার, কোনো দামাদামি সুযোগ নেই ভাইয়া।
ভাইয়া সবজি গররা, সাপ চোখের, সাপ চোখের সবজি গররা একটা পেয়ার দর্শক দেখেন, full fresh running তো, ডিম বাচ্চা করা, একদম ওভারলাইট কালারের সবজি গররা একটা পেয়ার দর্শক দেখেন কি সুন্দর।
সবজি গররা সাতশো full fresh, full fresh running, একশো বার। পাক গোনা দেবো, একটু গোনা দিই।
কয়টা কয়টা আছে দেন দেন গুনা দেন।
এই যে মাদি দেন, গোনা দেন, দুই চার ছয় আট নয়টা লন,
হ্যাঁ হুম,
দুই চার ছয় আট নয়টা, ঠিক আছে।
নয়টা, নয়টা নয়টা ক্লিয়ার আছে।
আর নরের দশটা দশটা গুনে দেবো, একদম পারফেক্ট।
দশটা দশটা, আচ্ছা দশটা দশটা নর, নর মাদি হচ্ছে নয়টা নয়টা। কত চাচ্ছেন এই সবজি গড়ার পেয়ার?
জি একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার নিলে লপটে ঢুকবো লাল করার লগে,
একদম পাঁচ হাজার। লাল গররার লফটে ঢুকবে দর্শক, কারণ এখন গররার বাজার পুরাই হাই, আর কোয়ালিটি সম্পন্ন কবুতরের বাজার সব সময় হাই, একেবারে ফুল ফ্রেশ, কোনো টুটা ফাটা নাই।
একটা ফটো ভাড়া নাই।
রুবেল ভাই, লাল গররা, চুইঠাল, সাপচোক, নর না মাদি?
জি ভাই, লালগররা, চুইঠাল, সাপচোক, নর, মাদি তো নাই।
মাদি কই? হ্যাঁ মাদি দেন, মাদি ছাড়া কবুতর কেমনে নেবো?
হ্যালো হ্যালো
এই যে মাদি চলে আসছে, একেবারে সুপার ফ্রেশ একটা কবুতর, মল্টিং এ আছে দেখেন।
সু আর মাদি মন্টিং এ
তারপরেও দেখেন কালারটা দেখেন, একেবারে টকটকা লাল কালারের। নর মাদি দুইটার গলার বান দেখেন কবুতরগুলা। কত চাচ্ছেন এই লাল গররা পেয়ারটা আজকে?
ভাই, এটা সমালোচনায় আলোচনা।
সমালোচনা কোনটা আবার? আলোচনা সাপেক্ষে না, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।
জি
লাল গররা চুইঠাল একটা পেয়ার, খুব সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ভাই, একশো বার গ্যারান্টি দিন সমালোচনায়।
কত যেন চাইলেন দাম? আলোচনা সাপেক্ষে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।